তাই জানিস শ্রীবাস, আমি তোকে স্পর্শ করতে পারিনি, তাই দূর থেকে আভাসে তোকে দেখিয়ে গেলাম। এই মুহূর্ত কালই ছিল তোর মৃত্যুকাল। সেদিন থেকে শ্রীবাস সাধু হয়ে গেলেন। মানুষের মৃত্যু কার কখন কিভাবে করা নড়বে কেউ জানি না। ভাবতে হবে যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হয়ে যেতে পারে। তা যে সময়টুকু আছি সেই সময়টুকুই যেন হেলায় অবহেলায় না কাটিয়ে গোবিন্দ চরণে নিজেকে মনোনিবেশ করতে পারি। মুখে হরি বলো, দিন তো গেল, বাজবি আর কয়দিন ভবে। মুখে হরি বলো, দিন তো গেল, বাজবি আর কয়দিন ভবে। কখন যেন এসে সময় ও তোর সমন জারি করিবে। মুখে হরি বলো, দিন তো গেল, বাজবি আর কয়দিন ভবে। বিষয় পেয়ে ভুলে রলি ওরে মনে রে চিরকাল, কাল পেয়ে দেখ কাল সমানে এই পেতে ছেড়ে মায়া জাল। ওরে বিষয় পেয়ে ভুলে রলি ওরে মনে রে চিরকাল, কাল পেয়ে দেখ কাল সমানে পেতে ছেড়ে মায়া জাল। ওরে হরিনাম লীলা মুখে ভুলে রলি কামিনী সুখে।